নির্বাচন কমিশন এসআইআর সংক্রান্ত মামলায় সুপ্রিম কোর্টে হলফনামা দাখিল করল। এসআইআর সংক্রান্ত মামলা সুপ্রিম কোর্টে চলছে, সেখানে এসআইআর সংক্রান্ত মামলায় হলফনামা দাখিল করলো নির্বাচন কমিশন। কেন হলফনামা দাখিল করলো, হলফনামায় কি জানালো, সবটা জানাবো। আমি শ্রীবাস পাল, এখন সকাল চ্যানেলে সবাইকে স্বাগত। বিহারে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে, তাই অ্যাসোসিয়েশন অফ ডেমোক্রেটিক রিফর্মস অন্যতম মামলাকারী পক্ষ অভিযোগ করে যে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম স্বচ্ছতার সঙ্গে বাদ দেওয়া হয়নি। কী কারণে ওই ভোটারের নাম বাদ দেওয়া হলো তাও স্পষ্ট করা হয়নি বলে অভিযোগ করে মামলাকারী সংস্থা। তারপরে এই বিষয়ে কমিশনের কাছে ব্যাখ্যা চায় সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের তিন বিচারপতি, বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি উজ্জ্বল ভুইয়া এবং বিচারপতি এন কে সিং এর বেঞ্চ এই সংক্রান্ত মামলায় কমিশনের ব্যাখ্যা চায়। সেই ব্যাখ্যা দেওয়ার জন্য হলফনামা দাখিল করে জানালো যে কোনো ভোটারের নাম বাদ দেওয়া হবে না। কি কারণে বাদ দেওয়া হচ্ছে সবটা জানানো হবে। রাজ্যের ভোটার তালিকায় থাকা ভোটারের নাম বাদ দেওয়ার আগে নোটিশ দিয়ে সেই ভোটারকে জানানো হবে যে তোমার এই এই কারণে তোমার নাম ভোটার লিস্ট থেকে বাদ যাচ্ছে, তুমি প্রয়োজনীয় ডকুমেন্টস দাখিল করো। তারপরে সেই ভোটারের আবেদনের ভিত্তিতে তদন্ত হবে, দেখা হবে সঠিক কিনা, নথিগুলো ঠিক থাকলে বাদ যাবে না। তার মানে এটা সমস্ত রাজ্যের ক্ষেত্রে হবে। পশ্চিমবঙ্গে আগত এসআইআর এর জন্য যে প্রস্তুত হচ্ছে সেই এসআরআই এসআরআইও যদি আপনার আমার নাম বাদ যায় তাহলে অবশ্যই আমরা নোটিশ পাব এবং সেই নোটিশের ভিত্তিতে আমরা আমাদের নিজেদের দাবির সপক্ষে প্রয়োজনীয় নথি জমা দিতে পারবো। সেই নথির ভিত্তিতে সঠিক নথি যদি হয় তাহলে আমাদের নাম বাদ যাবে না। তাহলে আতঙ্কিত হবার আরো কারণ নেই। মানুষের এখন আতঙ্ক আরো কেটে গেল, কারণ আমাকে না জানিয়ে আমার নাম বাদ দিতে পারবে না নির্বাচন কমিশন। সে নিজে হলফনামা দিয়ে সুপ্রিম কোর্টে যখন জানিয়েছে যে না জানিয়ে কারোর নাম বাদ দেওয়া হবে না, তাহলে।
আমাদের যার নাম বাদ দিবে পশ্চিমবঙ্গে এসআইআর এর জন্য, সবাইকে নোটিশ দিয়ে জানিয়ে দেবে কি কারণে নাম বাদ যাচ্ছে তা জানানো হবে। এই নোটিশ যখন পাওয়া যাবে, যদি কোনোভাবে আমাদের অসতর্কতার ফাঁকে আমাদের নামটা বাদ যায়, কোনো ভুলের কারণে নাম বাদ যায়, তথাপি আমরা জানতে পারবো যে এই কারণে আমাদের নাম বাদ যাচ্ছে। তাই শনিবার সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে আশ্বস্ত করল নির্বাচন কমিশন যে কারোর নাম নোটিশ না দিয়ে, না জানিয়ে বাদ দেওয়া হবে না। তাহলে এই মামলার পরবর্তী শুনানি বারো তারিখ, বারোই আগস্ট। আর এই বারোই আগস্ট শুনানির পরে পনেরোই আগস্টের মধ্যে যে কোনো দিন পশ্চিমবঙ্গে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের অর্থাৎ এসআইআর এর এসআইআর এর বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে যাবে। যতটা অভিজ্ঞ মহলের ধারণা অনুপাতে এটাই হবে এবং আমরা তার জন্য নিশ্চিত সবাই প্রস্তুত। দু হাজার দুই সালের ভোটার লিস্ট বেরিয়ে গেছে, সবাই ডাউনলোড করতে পারছে, দেখে নিতে পারছেন, আর কোনো সমস্যাই নেই। তাহলে আমরা এই এসআইআর ফেস করতে ভীত নই, আমরা এসআর এসআইআর ফেস করব। সুতরাং আমরা সেভাবে প্রস্তুত। কি বলেন আপনারা? আপনাদের অভিজ্ঞতা, আপনাদের মনের কথাটা খুলে বলবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।